নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় ঠিক কেমন প্রকৃতির হতে পারে, কতটা ডেভেলপমেন্ট মীন রাশির জাতক জাতিকাদের আসার সম্ভাবনা রয়েছে, এবং আজকের আলোচনার বিষয়বস্তু হলো কিছু উপলব্ধি। যে উপলব্ধিগুলো আপনি যত তাড়াতাড়ি তৈরি করতে পারবেন আপনার জীবন হবে তত সহজ, তত সরল, তত সুন্দর। আমি মনে করি মিনের প্রথম উপলব্ধি তৈরি করতে হবে তার পার্টনার, তার ম্যারেজ, তার রিলেশনশিপ, তার বন্ডিংয়ের ক্ষেত্রে। কারণ অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করেছি যে মীন রাশির জাতক জাতিকাদের পার্টনার সিলেকশনটা ভুল হয়ে যায়। অনেক সময় অতিরিক্ত আবেগের বশবর্তী হয়ে আপনি আপনার পার্টনারকে সিলেক্ট করে ফেলেন। আর যখনই একজন জাতক বা জাতিকা অতিরিক্ত আবেগে সিলেকশন করে, সেই সিলেকশন প্রসেসের মধ্যে ভুল ভ্রান্তি হওয়ার প্রবণতাটা থাকে বেশি, আর as it is problem face করেন মীন রাশির জাতক জাতিকারা। তাহলে প্রথম উপলব্ধি কি তৈরি করতে হবে, যে আপনি যখন ম্যারেজে এগোচ্ছেন, আপনি যখন রিলেশনশিপে এগোচ্ছেন, আপনি যখন বন্ডিংয়ে এগোচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কার সাথে রিলেশনশিপে যাচ্ছেন, সেই মানুষটি কতটা রিলায়েবল। অনেক সময় আমরা দেখেছি মিন প্রথম থেকে কম্প্রোমাইজ করা শুরু করে দেয়, স্যাক্রিফাইস করা, কম্প্রোমাইজ করা। এই জায়গাটা স্যাক্রিফাইস করতে করতে, কম্প্রোমাইজ করতে করতে এমন একটা বিষয় পর্যন্ত পৌঁছে যায়, সেই জায়গা থেকে আর রিভার্ট করার কোনো রকম অপশান থাকে না। So which is most important or more important that I believe, যে মীন রাশির জাতক জাতিকাদের এই রিভার্ট করার অপশানটাকে অন্তত রাখতে হবে। প্রথম থেকেই কম্প্রোমাইজ করবেন না। যখন দেখছেন কম্প্রোমাইজ না করলে নয়, তখন কম্প্রোমাইজ করুন। কিন্তু প্রথম থেকেই কম্প্রোমাইজ করতে করতে যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তখন কিন্তু আর কম্প্রোমাইজ করার অপশান থাকবে না। তাই আমি মিনের এই উপলব্ধিটাকে সঞ্চার করার পরামর্শ দেব যে আপনি রিলেশনশিপে যাচ্ছেন, রিলেশনশিপে আছেন, ম্যারেজ লাইফ শুরু করেছেন অ্যান্ড ডে ফার্স্ট থেকে আপনি কম্প্রোমাইজ করছেন, don't dare to do that. সেটা করবেন না। It's can bring some negative impact also.
এটি আপনাদের জন্য ভালো নয়, এটি আপনাদের জন্য কোনোভাবেই ভালো প্রভাব আনতে পারে না। সো I must say যে যদি রাশি মীন হয়ে থাকে, এই জায়গাটিকে বুঝে নিয়ে বুঝে শুনে কন্টিনিউ আপনাকে করতে হবে। তার একটা ভালো ইম্প্যাক্ট যে আমরা জীবনচক্রে পেতে চলেছি, বা তার একটা ভালো ইম্প্যাক্ট আমরা আমাদের লাইফে পাবো। রাশি যদি আপনার মীন হয়ে থাকে, I must say second উপলব্ধি হচ্ছে আপনার ফাইন্যান্স। মীন এত বেশি পরিবার কেন্দ্রিক, পরিবার কেন্দ্রিকতা মিনের মধ্যে প্রচুর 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 পরিমাণে থাকে। আর এত বেশি পরিবার নিয়ে ভাবে, প্রথম দিকে বা একটা প্রাপ্তবয়স্ক হওয়ার পরও নিজের আখের গোছায় না, পরিবারের জন্য করছে, পরিজনের জন্য করছে। তো এই যে ধারাবাহিকতা, they want to continue. তো মিনের ক্ষেত্রে এই যে ধারাবাহিকতা, এটা কন্টিনিউ করা যাবে না। প্রথম থেকেই নিজের একটা আলাদা আর্নিংয়ের জায়গার সাথে সাথে আলাদা সেভিংসের জায়গা তৈরি করতে হবে। It is more important than anything. কারণ একটা সময় দেখা যায় যে মিন সকলের জন্য করলো, মিন প্রচুর আর্ন করলো, কিন্তু একটা সার্টেন টাইমের পর দেখা যাচ্ছে যে মিন তার সেই আর্নিংয়ের জায়গাটাকে কোথাও যেন বার্নিংয়ে রিপ্রেজেন্ট হয়ে গেল। সে এর জন্য করেছে, তার জন্য করেছে, একে ধার দিয়েছে, তাকে অর্থ সাহায্য করেছে, এবং এইভাবে কনস্ট্যান্ট করতে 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 কোথাও যেন কি সে নিজের জায়গাটায় রাখতে ভুলে যায়। সো যখন সে নিজে বিপদে পড়ছে, সে কিন্তু সহযোগিতা পায় না। সো ইম্পর্টেন্ট সেকেন্ড থিংস হচ্ছে আপনার আর্থিক জায়গাটাকে পৃথকভাবে গুছিয়ে রাখা। আমি আপনাকে বলছি, যত সুন্দরভাবে সুস্থভাবে আপনি আপনার পৃথক একটা আর্নিংয়ের জায়গা গুছিয়ে রাখতে পারবেন, আপনি জেনে রাখুন বিপদে ওই জায়গাটাই আপনাকে হেল্প করবে, ওই সেভিংসটাই আপনার কাছে ব্রহ্মাস্ত্র রূপে পরিগণিত হবে। মিনের তৃতীয় জিনিস হচ্ছে বিশ্বাস। উপলব্ধি কি বিশ্বাসে? বিশ্বাস করা কি খারাপ? মিন এতটাই ইনোসেন্ট এবং পবিত্র। দেখুন, মিন পবিত্র জীবনযাপন করতে চান, পবিত্রতা নিয়ন্ত্রণ করে জীবনচক্রে চলার চেষ্টা করেন, অ্যান্ড অলওয়েজ সেটার প্রচেষ্টা মীন রাশির মধ্যে লক্ষ্য করা যায়। But which is the problem? Problem কি? সমস্যা কোথায়? সমস্যা তো আছে। সমস্যা হচ্ছে মীন রাশির জাতক বা জাতিকা অনেক সময় দেখা যায় যে তারা এগুলো নিয়ন্ত্রণ করতে গিয়ে, হ্যাঁ, পবিত্রতা মেনটেন করতে গিয়ে, ভালো মানুষই মেনটেন করতে গিয়ে সে কিন্তু বিশ্বাস করে ভুল মানুষকে, এবং ভুল মানুষকে বিশ্বাস করার পর সে যখন দেখছে না একটু স্যাক্রিফাইস করছি, বিশ্বাস করেছি তো কি হয়েছে, সেও ভালো, এরকমভাবে কিছু পরিকল্পনা করে নেয় যেগুলো হয়তো কল্পনা।
মিনের এই জায়গাটাকে বাস্তবে রূপায়িত করতে হবে, কল্পনার মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না, বাস্তবায়িত করার চেষ্টা প্রচেষ্টা আপনাকে করতে হবে। তাই আমি বারবার বলি যে মীন রাশির জাতক বা জাতিকা যেই হন না কেন আপনি বিশ্বাস করুন, চোখ বন্ধ করে নয়, চোখ খুলে বিশ্বাস করুন। এতে কি হবে? ঠকবেন কম। এর আগে তো প্রচুর ঠকেছেন, এর আগে তো কম ঠকেননি আপনারা, প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স এসেছে লাইফে, কম তো আসেনি। তাহলে যত বেশি এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করবেন তত ঠকবেন কম, লস হবে কম। জায়গায় জায়গায় যেরকমভাবে আপনার আর্থিক দণ্ড এর আগে হয়েছে সেটার পরিমাণটাও মিনিমাইজ হয়ে যাবে। And I exactly need that, believe me. আমি এতটুকুই চাই যে যাতে মীন রাশির জাতক বা জাতিকা যেই হন না কেন আপনি এটিকে নিয়ন্ত্রণ করে চলতে পারেন। It's very essential, believe me. এর থেকে গুরুত্বপূর্ণ নাথিং লেফট। মিন ভুল মানুষকে বিশ্বাস করেন। উপলব্ধি কোথায়? উপলব্ধি হলো বিশ্বাস করব চোখ বুজে না, বারবার তাকে জাজ করব, বারবার তাকে জাজ করার চেষ্টা করব, অ্যান্ড ফাইনালি আমি বিশ্বাস করব। বাট প্রথমে তো আমি জাজ করব, প্রথমে তো আমি জাজ করার চেষ্টা করব, অ্যান্ড আফটার the judgement হয়ে যাওয়ার পর ইয়েস আমি বিশ্বাস করব, বাট প্রথমে আমি জাজ করব, that is my first priority. এটা মাথায় রাখতে হবে, বিশ্বাস সহজে করা যাবে না। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইনলজের সাথে রিলেশনশিপ। মিনের অনেকের দেখবেন প্রথম থেকে ইনলজের প্রতি আপনি মমত্ব রাখেন, অত্যন্ত মমত্ববোধ আপনার আছে, এবং আপনার এই ভালো মানুষইটাকে তারা সুযোগ মনে করে ফেলে। তাহলে মিনকে কি করতে হবে? প্রথম থেকে গন্ডগোল করবো শ্বশুরবাড়ি গিয়ে? না, প্রথম থেকেই নিজের পার্সোনালিটিটাকে আলাদাভাবে রিপ্রেজেন্ট করতে হবে। আপনি যে ভালো সেটা সকলকে বুঝতে দেওয়ার দরকার নেই। আপনি কোথাও যেন গিয়ে আমি পরামর্শ দেব, এই উপলব্ধি তৈরি করুন যে প্রত্যেকে সমান নয়। জঙ্গলের মধ্যে যে গাছটি সোজা থাকে না, সেই গাছ দিয়ে খাট বা ভালো আসবাবপত্র ভালো বানানো যায়, কারণ ভালো কাঠ পাওয়া যাবে, লম্বা লম্বা কাঠ পাওয়া যাবে, তাই ওই গাছটাকে আগে কাটা হয়। তো মিনের অতিরিক্ত ভালো মানুষই আমি বলি মিনের জন্য শত্রুতার রিপ্রেজেন্টেশন করে। তাই মীন রাশির জাতক জাতিকাদের প্রথম থেকেই নিজের চারপাশে একটা বেড়া রাখতে হবে, যাতে সেই বেড়াটাকে সকলে ভেদ করতে না পারে।
সেই বাউন্ডারি ওয়ালটাকে যাতে সবাই ভেদ করার সাহস করতে না পারে, আপনাকে যাতে পুরোপুরি চিনতে না পারে, ইন the sense যে আপনি ইমোশনাল, আপনার মধ্যে ইমোশন প্রচুর, আবেগী আপনি, এই জিনিসটা যেন বুঝতে না পারে। আর এটা বুঝলেই কিন্তু হয়ে গেল, এটা বুঝলেই কিন্তু শেষ, গল্প ওখানেই শেষ হয়ে যাবে। তাই আমি বলবো মীন রাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা বিষয়কে নিয়ন্ত্রণ করা, যাতে রিয়েলাইজ করতে না পারে আপনি কেমন, কি ধরনের বৃত্তান্ত আছে, এই বিষয়টিকে বুঝে নিয়ে তারপরে চলার চেষ্টা করতে হবে। তাতে পজিটিভিটির মাত্রা থাকবে, তাতেই ডেভেলপমেন্টের মাত্রা থাকবে। দেখুন, আজকের উপলব্ধিগুলো কিন্তু আপনাদের কথা, আপনাদের মতো মীন রাশির অনেক জাতক জাতিকাদের সাথে যাদের সাথে কথা বলার সৌভাগ্য পেয়েছি তাদের কথা, যে দাদা এইভাবে আমার জীবনে প্রবলেম এসেছে। আর আমি যখন রিসার্চ করলাম বিষয়টা নিয়ে, আমার মনে হলো এটা আপনাকে জানানো উচিত যে এই প্রবলেমগুলো আসে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সমৃদ্ধির চূড়াতে পৌঁছে যান। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।